গরমে শরবত নাকি পানি, কোনটা আমার আপনার জন্য বেশি উপকারী, আজকে সেই বিষয়টি নিয়ে কথা বলবো। আপনাদের সাথে আছি আমি পুষ্টিবিদ নাহিদা আহমেদ। এই গরমের সময় রাস্তার পাশে লোভনীয় শরবতগুলো টানে না এমন মানুষ হয়তো খুঁজে পাওয়া মুশকিল। তাই গরমের এই সময়ে যদি আপনি সুস্থ থাকতে চান তাহলে আমি আপনাকে পরামর্শ দিব, অবশ্যই চেষ্টা করতে হবে লোভনীয় কালারফুল শরবতগুলোর পরিবর্তে নর্মাল ফ্রেশ পানি পান করার জন্য। কারণ আপনি যদি ওই শরবতগুলো গ্রহণ করেন সেটা তো শারীরিক জটিলতা তৈরি করবে, ওইখানে পানিগুলো ভালো হয় না, যে পানিগুলো বিভিন্ন পানিবাহিত রোগের কারণ হতে পারে, যে ফলগুলো ব্যবহার করে সেটা কতটা ভালো বা তাজা সেটারও একটা বিষয় থাকে, ফলগুলো আসলে কেমিক্যাল ফ্রি নাকি সেটারও একটা বিষয় থাকে। আর আরেকটা বিষয় হচ্ছে, আমাকে অনেকে বলতে পারেন যে ম্যাডাম তাহলে বাড়ি থেকে তৈরি করে নিয়ে আসি। বাড়ি থেকে তৈরি করে নিয়ে আসা শরবত আপনি অল্প পরিমাণে গ্রহণ করলে সেটা আপনার জন্য বেস্ট অপশন হতে পারে। কিন্তু আপনি ফলের শরবতের সাথে চিনি মিশিয়ে দিলেন, গুড় মিশিয়ে দিলেন, এতে কি হচ্ছে, সুগারের পরিমাণ বেড়ে যাচ্ছে, ক্যালোরি ভ্যালু বেড়ে যাচ্ছে, যেটা আপনার শরীরে গিয়ে অতিরিক্ত পরিমাণে চিনির সাপ্লাই দিয়ে শারীরিক জটিলতা তৈরি করবে। তাই শরবত হিসাবে বেস্ট অপশন হতে পারে ফ্রেশ ফলের জুস, যেটা ফল ব্লেন্ড করে তৈরি করা, কোনো আর্টিফিশিয়াল কিছু মেশাবেন না, শুধু ফল ব্লেন্ড করে পানি দিয়ে সেটা গ্রহণ করবেন। অথবা লেবু পানি হতে পারে, এটাও এক ধরনের শরবতের অপশন হতে পারে, বা ডিটক্স ওয়াটার হতে পারে, অথবা এর পাশাপাশি ফ্রেশ পানিও হতে পারে আপনার জন্য বেস্ট অপশন। কিন্তু আপনি যদি রাস্তার পাশের ওই শরবতগুলো গ্রহণ করতে চান, আমি আপনাকে বলবো অবশ্যই না, কারণ এগুলোতে বিভিন্ন ধরনের কালারফুল করার জন্য, এগুলোকে কালারফুল করার জন্য দেখা যায় বিভিন্ন ধরনের কেমিক্যাল ব্যবহার করা হয়ে থাকে, বিভিন্ন ধরনের টেক্সটাইলের ডাই ব্যবহার করা হয়ে থাকে, আর পানিগুলো যেই পানি ব্যবহার করা হয়ে থাকে সেগুলো নালা নর্দমা বা ড্রেনের পানি হয়ে থাকে, যেগুলো দেখা যায় আপনার আমার বিভিন্ন ধরনের রোগের ঝুঁকি কিন্তু শরীরে বাড়িয়ে দিবে। তাই অবশ্যই চেষ্টা করতে হবে শরবত গ্রহণ করলে পরিমিত পরিমাণে কোনো চিনি বা মিষ্টিকারক দ্রব্য সেখানে ব্যবহার করা যাবে না, আর পাশাপাশি পানি পান করতে হবে প্রচুর পরিমাণে।